এবার আমি।
পারে না খেলতে এসে, যা।
বৌমা, বৌমা।
ডাকছে, যা।
একটাও সরাবি না কিন্তু।
ঠিক আছে, যা।
বলুন।
টিভির রিমোটটা দাও তো।
এই নিন।
বৌমা, বৌমা।
যা, তোকে ডাকছে।
হ্যাঁ মা।
চাদরটা দাও তো।
এই যে।
বৌমা, বৌমা।
এই যা।
দিদি, এই দিদি, দেখ, শাশুড়ি মা আমার কাজে খুশি হয়ে আমাকে এই কানের জোড়া দিয়েছে।
বৌমা।
দাঁড়া, আমি যাব।
বৌমা।
এই দাঁড়া, তুই সবসময় আগে যাস কেন রে? আমি যাব। হ্যাঁ মা, বলুন।
আমার মাথাটা একটু টিপে দাও তো।
মা, আমার কাজে কি আপনি খুশি না?
কেন?
আপনি ছোট বৌমাকে কাজে খুশি হয়ে কানের দিলেন, কই আমাকে তো দিলেন না।
আমি আবার ছোট বৌমাকে কখন কানের দিলাম? মনে হয় এটাকে বোকা বানিয়েছে। তোমাকেও দেবো, একটু নিচু হও। আহ, খুশি তো?